হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। সেই দিন ছিল সরস্বতী পুজোর দিন। আমি গিয়েছিলাম ঘুরতে, বান্ধবীদের সঙ্গে গিয়েছিলাম। ওদের বাড়ি প্রথমে এমনি গিয়ে চুড়িদার পরেই গিয়েছিলাম, কারণ আমি তো জানি ঘুরতে যাব না, অঞ্জলিটা নিয়ে চলে আসবো। তারপরে ওদের বাড়ির পাশে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, ভেবেছিলাম ওই স্কুলে অঞ্জলি নেব। তারপরে আমি গিয়ে দেখি ওরা সাজুগুজু করছে, আমাকে বলছে চল ঘুরতে যাব। আমি বলছি কোথায় ঘুরতে যাবি? বলছে ওই মানে আরেকটা দিদি আছে, ওই দিদিটার মেয়ে যে স্কুলে পড়ে, মানে বেসরকারি স্কুল, পাবলিক স্কুল, কী নাম আমি ঠিক জানি না, ওই স্কুলে বলছে ওখানে যাব, এখান থেকে আমাদের স্কুলে যাব। তারপরেও আমি বললাম ঠিক আছে চল তাহলে, এতবার করে বলছিস। তারপরে আমি শাড়িটা পরলাম। আমি অবশ্য শাড়ি পরতে পারি না, আমাকে জেঠি শাড়ি পরিয়ে দিয়েছিল, মানে বান্ধবীদের মা আমার জেঠির শাড়ি পরিয়ে দিয়েছিল। তারপরে ওরা তো ওদের মতো রেডি হচ্ছে, আমি শাড়ি পরতে পারি না, আগে কখনো আমি শাড়ি পরিনি বা শাড়ি পরে আমি কোথাও ঘুরতে যাইও নি। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবা। অবশ্য ভালো লাগছে না, আমি কিন্তু সুন্দরী না, না মেকআপ করেছি, না মেকআপ করিনি, কিছু করিনি, এমনি সিম্পল। ওরা আমাকে সাজিয়ে দিয়েছিল। আমি তো ওদের বাড়িতে কোনো বাড়ি থেকে সেজে গুজে যাইনি, আর আমি ভালো সাজতে পারিও না। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো কিন্তু। তারপরে আমরা চারজনা মিলে টোটো ধরে যাওয়ার জন্য রওনা হলাম। চারজনা ছিলাম, একটা ছোট বোন ছিল ওদের বাড়ির পাশেরই, আমি ঠিক নাম জানি না কী নাম দিয়ে দেখছো আমরা একটু বদমাশি করছি।
করে হওয়া যায় একটু বলো।
তারপর এই যে আমরা চলে আসলাম বিশ্বরম্ভা, মানে দিদির মেয়েটা, বোনজি হয়, ওই ভাগ্নি বলে, ওদের স্কুলে দেখতে পাচ্ছ আমরা, এটা হচ্ছে ওদের স্কুলের গেটের সামনে দরজা, লম্বা দরজা, মেন রোড থেকে নেমে এখান দিয়ে যেতে হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছ ওই এটা হচ্ছে ওদের স্কুল গেট।
অঞ্জলি দেওয়া শুরু হবে, আপনাদের সন্তানদেরকে একটু বসিয়ে দিন, আমাদের ম্যাডামরা যাবে, ফুলটা দেবে, কারো ফুল ছুড়বেন না, আমি আবার যাব, দিয়ে ফুলটা আবার নিয়ে আসবো।
আমার একটা বড় ব্লগ হয়ে গেছে।
পনসি, এই গামলায় করে নাও ফুলটা, ঠিক আছে? এই দাদা, এই ফুলগুলো এই ওটার মধ্যে নিন।
কই মিলদি?
আর যখন দেখবি অথবা দেবে তখন
অঞ্জলি ভিডিও করে
আমরা তো আমাদের এখান থেকেই অঞ্জলি নিয়ে চলে গেলাম, দিয়ে ওখানে গিয়ে আমরা আর অঞ্জলি নিলাম না। ওরা দেখতে পাচ্ছ ভিডিও করছে, আমি সেগুলো ভিডিও করছিলাম। তারপরে এই পুচকুটা এই যে, তারপরে আমরা সব অঞ্জলি দেওয়া হয়ে গেল। তারপরে আমরা চলে আসছিলাম, চলে এসে আমরা আমাদের স্কুলের দিকে যাওয়ার জন্য রওনা হলাম। ওখান থেকে আমাদের স্কুল একটুখানি কাছে খুব। ওই যে দেখতে পাচ্ছ এটা আমাদের স্কুল। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম স্কুলের দিকে। কত বছর পর স্কুলে যাব বলো তো, ফিলিংসটাই কিন্তু আলাদা ছিল। সে 12 ক্লাস পর আর স্কুলে যায়নি, 12 ক্লাস পরীক্ষার হয়ে গেছে, তখন থেকে তো আর স্কুলে যাওয়া হলো না, তাই না?
তারপরে এই যে এটা হচ্ছে মেন গেট, যেখান দিয়ে যাওয়া হয়। মেন গেটে দিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম। আর ওইখান দিয়ে দেখছিলাম <laughs> একটা ছেলে একটা মেয়েকে গোলাপ দিচ্ছিল। সেটা অবশ্যই মনে হয় উঠেনি ভিডিওতে, এমনি দেখছিলাম। আর অনেক ভিড় ছিল, সবাই শাড়ি পরে গিয়েছে, সবাইকে কত সুন্দর সুন্দর লাগছিল। আমি তো শাড়ি পরতে পারি না, আর আমি ভালো সাজতেও পারি না। ওই যে দেখতে পাচ্ছ গোলাপ দিচ্ছে, উড়ি উড়ি। তারপরে দেখতে পাচ্ছ সবাইকে কত সুন্দর লাগছে, আমাকে সুন্দর লাগছে না, কিন্তু আমি তো অত সাজতে টাজতে পারি না, তাই না? আমাকে সব জেঠি সাজিয়ে দিয়েছে, ওরা সাজিয়ে দিয়েছিল, আমি অত সাজুগুজু পারি না। তারপরে আমরা ধীরে ধীরে স্কুলের গেটের দিকে চললাম। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের স্কুল। তারপরে
যাবি আয়।
ওই আঙ্গ সুন্দর স্কুল কেন কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখছো?
কিসের
পুজো হয়েছে মানে আগে তো সব।
ওটা হচ্ছে বেসরকারি স্কুল আর এটা হচ্ছে সরকারি স্কুল। কত বছর পর আসলাম স্কুলে বলো তো। ওয়াও।
এটা হচ্ছে স্কুলের মণ্ডপ। এটা আগে ছিল না অবশ্যই, আমরা যখন পড়তাম তখন ছিল না, এটা নতুন করেছে। এখানে পুজো হচ্ছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে অবশ্যই। আর এটা হচ্ছে আমি তোমাদেরকে ঘুরে ঘুরে স্কুলটা দেখাচ্ছিলাম। অনেকদিন হয়ে গেল স্কুলে গিয়েছি, তাই একটু ভালোভাবে দেখছিলাম স্কুলটাকে ঘুরে ঘুরে। এখানে আমাদের স্কুলে কটা জাউ গাছ আছে। আমি যখন 12 ক্লাসে পড়তাম না, এখানে আমরা গিয়ে গিয়ে পড়তাম টিফিন পিরিয়ডে। তারপরে আমরা উপরের দিকে যাচ্ছিলাম। কতদিন পর স্কুলে গেলাম, একটু দোতলায় উঠলাম। দোতলায় উঠে ঘরগুলো দেখছিলাম। কত বছর পর স্কুলে গিয়েছিলাম বলো তো, সেজন্য একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে 205 রুম, এটা মানে 9C সেকশানের ঘর ছিল। তারপর ওই পাশেরটা বি সেকশান, সামনে এ সেকশানের ঘর ছিল। আর ওইদিকে আমাদের অফিস রুম ছিল। ওই যে এরা দেখতে পাচ্ছ, এরা তো ওই দিক থেকে হেঁটে চলে আসলো, আমি দেখতে যাচ্ছিলাম। অফিস রুম অবশ্য বন্ধ এখন।
তারপর আমরা বাড়ির দিকে চলে আসছিলাম। আস্তে আস্তে বিলের ধারে দিয়ে ভিডিও করছিলাম। সিনারিটা কিন্তু খুব সুন্দর উঠছে, সেজন্য আমি ভিডিও করছিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, ভালো থেকো।